বন্ধুরা আপনার বাড়িতে যদি নয়ন তারা বা সদা বাহার গাছ থাকে তাহলে আজকের এই তথ্য আপনার গায়ে কাঁটা ধরিয়ে দেবে কারণ আজ আমরা জানাতে যাচ্ছি এমন কিছু রহস্য যা এই নিরীহ দেখানো গাছটি লুকিয়ে রেখেছে আর যা আপনি আগে কখনো শোনেননি নমস্কার বন্ধুরা আজ আমরা কথা বলবো আমাদের অতি পরিচিত একটি গাছ নিয়ে নয়ন তারা অথবা আপনারা এঁকেছেন সদা বাহার নাম প্রায় প্রতিটি বাড়িতেই এই গাছটি দেখা যায় ছোট ছোট সুন্দর ফুল সারা বছর ধরে হ্যাঁ বন্ধুরা আপনারা ঠিকই শুনেছেন এই নয়নতারা গাছ শুধু আপনার বাগানের শোভা বাড়ায় না এর প্রভাবে আপনার জীবনে দারিদ্রতা আসতে পারে আবার দুর্ভাগ্য কেটে যেতে পারে আজকের এই ভিডিওটি তাই শেষ পর্যন্ত দেখুন একটি মুহূর্ত যদি আপনি এড়িয়ে যান তাহলে হয়তো অজানা থেকে যাবে সেই গোপন কথা যা যুগ যুগ ধরে মানুষ জানতে পারেননি আজ আমরা বাস্তুশাস্ত্র ও প্রাচীন তন্ত্রশাস্ত্রে এই নয়ন তারা গাছের সেই গোপন শক্তি আমরা আজ উন্মোচন করব। আজকে আমরা জানব কিভাবে এই গাছ আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে আবার কি ভুল করলে সম্মুখীন হতে পারে নেতিবাচক পরিস্থিতি বন্ধুরা আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব আর সেই জন্যই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা শাস্ত্রে অনেক কিছু আমাদের দিয়ে গেছে এই শাস্ত্রে এমন কিছু কাজ রয়েছে সেগুলি যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা অনেকেই আমাদের নিজেদের জীবনকে পরিবর্তন করার সক্ষম হয়েছে তাই বন্ধুরা মেনে আপনারা জীবনে সুফল লাভ করতে পারবে এতটাই যার কল্পনা হয়তো আপনারা কখনোই করতে পারেন মানে তাই বন্ধুরা দেরি না করে চলুন শুরু করা যাক বন্ধুরা ভারতীয় সংস্কৃতিতে গাছপালার একটি বিশেষ স্থান রয়েছে অনেক গাছকে আমরা দেবী জ্ঞানে পূজা করি এবং তাদের মধ্যে বিশেষ শক্তি আছে বলে বিশ্বাস করি নয়নতারা বা সদাবাহার গাছও তেমনই একটি উদ্ভিদ বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছটিকে বলা হয় জাগ্রত উদ্ভিদ এর মানে হলো যখন এই গাছে ফুল ফোটে তখন এটি এক ধরনের বিশেষ শক্তি বিকিরণ করে যা আপনার বাড়ির চারপাশে একটি অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করতে পারে এই শক্তি আপনার ঘরে ইতিবাচক চিন্তা ভাবনা এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসতে সক্ষম কিন্তু যদি আমরা এই গাছটিকে ভুল জায়গায় রাখি অথবা এর যত্ন নেয়ার ক্ষেত্রে আমরা কিছু ভুল করে থাকি তাহলে কিন্তু এই ইতিবাচক শক্তি নেতিবাচক শক্তিতে রূপান্তরিত হতে পারে এবং আমাদের জীবনে ডেকে আনতে পারে নানান ধরনের সমস্যা তাহলে চলুন প্রথমে জেনে নেওয়া যাক আপনার বাড়িতে নয়নতারা গাছ থাকলে কি কি খারাপ ঘটনা ঘটতে পারে যদি আপনি কিছু বিশেষ নিয়ম না মানেন প্রথমত বাস্তুশাস্ত্র অনুযায়ী নয়নতারা গাছকে ভুল দিকে স্থাপন করলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে বিশেষ করে যদি এই গাছটিকে আপনারা আপনার বাড়ি দক্ষিণ পশ্চিম কোণে অথবা রান্নাঘরের ঠিক সামনে রাখা হয় তাহলে এটি আপনার অর্থ স্থিতিশীলতাকে নষ্ট করতে পারে এর ফলে আপনার অর্থ সঞ্চয় কমতে শুরু করবে এবং পরিবারে আর্থিক বিষয়ে নানান ধরনের অশান্তি দেখা দিতে পারে শুধু তাই নয় এই ভুল অবস্থানের কারণে পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ারও অভাবও ঘটতে পারে যা ঝগড়া বিবাদের জন্ম দিতে পারে তাই নয়নতারা গাছ লাগানো সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি দ্বিতীয়ত রাতে নয়নতারা গাছে জল দেয়া বাস্তুশাস্ত্র অনুযায়ী একটি অত্যন্ত নীতিবাচক অভ্যাস মনে করা হয় সূর্যাস্তের পর এই গাছে জল দিলে নীতিবাচক শক্তিকে আকর্ষণ করে এর ফলে আপনার ঘরে মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে পরিবারের সদস্যদের মধ্যে অকারণেই উত্তেজনা এবং রাগ দেখা যেতে পারে শুধু তাই নয় রাতে গাছে জল দিলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটতে পারে যা অনিদ্রার মতো সমস্যা করে তৈরি করতে পারে তাই চেষ্টা করুন দিনের আলোতে বিশেষত সকালের দিকে নয়নতারা গাছে জল দেয়ার তৃতীয়ত নয়নতারা গাছ শুকিয়ে গেলে একটি অশুভ লক্ষণ বলে বিবেচিত হয় যদি আপনি দেখেন আপনার লাগানো নয়নতারা গাছটি ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে কিংবা পাতা হলুদ হয়ে ঝরে পড়ছে তাহলে এটিকে হালকাভাবে নেবেন না বাস্তু শাস্ত্র মতে এটি সংসারে আসন্ন কোনো ঘটনার ইঙ্গিত হতে পারে এটি হঠাৎ অসুস্থতা কর্মক্ষেত্রে সমস্যা বা শত্রুর প্রভাবের মতো নেতিবাচক পরিস্থিতিকে ডেকে আনতে পারে তাই যদি আপনার বাড়িতে নয়নতারা গাছ শুকিয়ে যেতে শুরু করে তাহলে দ্রুত তার পরিচর্যা করুন এবং দেখুন কেন এমন হচ্ছে যদি গাছটিকে বাঁচানো সম্ভব না হয় তাহলে সেটিকে সরিয়ে নতুন একটি গাছ লাগান তবে বন্ধুরা ভয় পাওয়ার কিছু নেই যেমন একটি মুদ্রা দুটি দিক থাকে ঠিক তেমনি নয়নতারা গাছেরও ইতিবাচক দিক রয়েছে সঠিক নিয়ম মেনে যদি আপনার বাড়িতে এই গাছটিকে লাগাতে পারে তাহলে এটি আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হতে পারে চলুন এবারে জেনে নেওয়া যাক নয়নতারা গাছকে সঠিক নিয়মে রাখলে আপনি কি কি উপকার পেতে পারেন প্রথমত বৃহস্পতিবার গাছ আপনার বাড়ির স্থাপন করতে পারেন তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব দিক হলো দেব দেবীর দিক এবং বৃহস্পতিবার দিনটি হলো ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর বার এই দিনে পূর্ব দিকে নয়নতারা গাছ স্থাপন করলে আপনার ঘরে মা লক্ষ্মীর এবং ধন সম্পদের বৃদ্ধি হয় দ্বিতীয়ত প্রতি সোমবার আপনি যদি এই নয়নতারা ফুল ভগবান শিবের চরণে অর্পণ করেন তাহলে এটি আপনার মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী সোমবার দিন শিবের পুজো নয়নতারা ফুল ব্যবহার করলে আপনার মন শান্ত থাকবে এবং আপনার মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারে। তৃতীয়ত বৃহস্পতি আর নয়নতারা ফুল মালক্ষ্মীকে অর্পণ করা অত্যন্ত শুভ যদি আপনি প্রতি বৃহস্পতিবার একটি নয়নতারা ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করতে পারেন তাহলে আপনার ঋণ মুক্তির সম্ভাবনা বৃদ্ধি পায় সমৃদ্ধির হাত থেকে মুক্তি পেতে এটি একটি সহজ এবং কার্যকরী উপায় এছাড়াও নয়নতারা তারা ফুল দিয়ে একটি ছোট এবং সহজ প্রতিকার আছে যা আপনার জীবনে অনেক উপকার করতে পারে এর জন্য আপনাকে কয়েকটি নয়নতারা ফুল দিয়ে একটি তিকোন আকারের মালা তৈরি করুন এবং সেই মালাটি আপনি আপনার বাড়ির মূল দরজায় ঝুলিয়ে রাখুন বাস্তুশাস্ত্র অনুযায়ী এই প্রতিকারটি আপনার বাড়ির চারপাশ থেকে শত্রু কুনজোর হিংসা দূর করতে সাহায্য করবে বন্ধুরা এই নয়নতারা গাছ সত্যি একটি অসাধারণ উদ্ভিদ এটি যেমন আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে ঠিক তেমন আপনি যদি এর গোপন নিয়মগুলি জানেন তাহলে আপনার জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসতে পারে তবে অবশ্যই মনে রাখবেন না জেনে কোনো কাজ করা বিপদ ডেকে আনতে পারে আপনাদের বাড়িতে কি নয়নতারা গাছ আছে এই গাছটি রাখার পর আপনারা কি কখনো এমন কোনো অভিজ্ঞতা লাভ করেছেন যা আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানান আপনাদের অভিজ্ঞতা অন্যদেরকে উৎসাহিত করতে পারে আর যদি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় এটি কোনোভাবে আপনাদের উপকারে আসবে তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন এবং অবশ্যই আপনার বন্ধুদের এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন কারণ জ্ঞান ভাগ করে নিলে তবে তা পূর্ণতা পায় খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওটিতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন এবং প্রকৃতির সাথে জুড়ে থাকুন ধন্যবাদ তো এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্টে ভালোবাসা ও শ্রদ্ধার শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে